সাফল্য পেতে ধৈর্য, পরিশ্রম, চেষ্টা এগুলোর দরকার হয়, আর একাগ্রতা সহকারে লেগে থাকতে হয়। আপনি তখনই সফল হবেন যখন আপনার মন আপনাকে বলবে যত কিছুই হোক পারতেই হবে, সামনে এগিয়ে যেতে হবে। তখন যত বাধাই আসুক আপনি ডিঙিয়ে যাবেন, পার হবেন এবং জীবনে ভালো কিছু করবেন এবং খুশিতে আপনিও আপনার পরিবার এগিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমাদের চলচ্চিত্রেও বর্তমানে যে অবস্থা চলছে তাতে আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারি যে আমাদের জনপ্রিয় এবং সবার প্রিয় সুপারস্টার হিরো শাকিব খান ধীরে ধীরে আজকের নিজের এই অবস্থান তিনি তৈরি করেছেন। অনেকেই অনেকেই দাবি করেন যে তার এই সিনেমার মাধ্যমে বিষে ভরা নাগিনে তিনি ভালো অভিনয় করেছেন। আসলে হীরাচুনি পান্না ছবিও অনেক ভালো ব্যবসা করেছে সেই সময়টাতে। এবং এছাড়াও শাকিব খানকে নিয়ে অনেক প্রযোজক পরিচালক ভালো ভালো গল্পে কাজ করিয়েছেন। আপনারা জানের জান ছবিটা মুস্তাফিজুর রহমান বাবু পরিচালিত ছবিটা আমি একটুখানি নেটে দেখলাম, ছবিটা দারুণ, গল্পের মুনমুন এবং শাকিব খানের অভিনয় দারুণ সিনেমাটি। এছাড়াও শাকিব খানের যে পুরনো ছবিগুলো রিপিট করে ঘুরে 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 দেখলে ভালো লাগে, কারণ প্রথম থেকেই আপনি যদি ফলো করেন যে একটা নায়ক কিভাবে আজকের এই মেগা স্টারডম পেয়েছে, এটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করতেছে। আমি আপনাদেরকে বলবো যে দর্শক হৃদয়ে এই অটোমেটিকই স্থান করে নেওয়া সম্ভব যদি আপনার গল্প, আপনার জীবন গল্পটাকে সেভাবেই সাজান পরিশ্রম দ্বারা, ধৈর্য দ্বারা, তাহলে আপনি সাফল্য কেন পাবেন না? অবশ্যই পাবেন। আপনি ধরুন একটি চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনি যদি চাকরির পড়াগুলো ঠিকভাবে না পড়েন, আপনি যত ভালো ছাত্রই হন, আপনি কি চাকরি পাবেন? পাবেন না। তাহলে আপনার দর্শকদের সাথে যদি আপনি কানেক্টেড না হতে পারেন, বিভিন্ন সিনেমা করে যদি আপনি নিজেকে দূরে না নিয়ে যেতে পারেন, তাহলে আপনি সাফল্য পাবেন না। আর এই আমাদের সুপারস্টার সবসময় একের পর এক ব্যতিক্রম ধর্মী শাকিব খান আজকের এই অবস্থান তৈরি করেছেন, তিলে তিলে নিজেকে গড়ে তুলেছেন। দেখুন তার ছবি দেখার মধ্যে কত আকর্ষণ, দেশ এবং দেশের বাইরে তিনি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন বাংলা চলচ্চিত্রের মাধ্যমে। এটা কিন্তু দেশেরও গর্ব, আমরা বাঙালি হিসাবেও নিজেকে পরিচয় দিতে পারি যে আমাদেরও একটা শাকিব খান আছে, আমাদেরও একটা কিং খান আছে। আপনারা যারা এই ধরনের এমন এমন মজার টুইস্ট বা গল্প শুনতে চান, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ টুইস্টের ভরপুর চ্যানেল মানে আমাদের এই চ্যানেলটি। আপনারা চাইলে সবসময় সঙ্গে রাখতে পারেন এবং ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
সাফল্য পেতে ধৈর্য, পরিশ্রম, চেষ্টা এগুলোর দরকার হয়, আর একাগ্রতা সহকারে লেগে থাকতে হয়। আপনি তখনই সফল হবেন যখন আপনার মন আপনাকে বলবে যত কিছুই হোক পারতেই হবে, সামনে এগিয়ে যেতে হবে। তখন যত বাধাই আসুক আপনি ডিঙিয়ে যাবেন, পার হবেন এবং জীবনে ভালো কিছু করবেন এবং খুশিতে আপনিও আপনার পরিবার এগিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমাদের চলচ্চিত্রেও বর্তমানে যে অবস্থা চলছে তাতে আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারি যে আমাদের জনপ্রিয় এবং সবার প্রিয় সুপারস্টার হিরো শাকিব খান ধীরে ধীরে আজকের নিজের এই অবস্থান তিনি তৈরি করেছেন। অনেকেই অনেকেই দাবি করেন যে তার এই সিনেমার মাধ্যমে বিষে ভরা নাগিনে তিনি ভালো অভিনয় করেছেন। আসলে হীরাচুনি পান্না ছবিও অনেক ভালো ব্যবসা করেছে সেই সময়টাতে। এবং এছাড়াও শাকিব খানকে নিয়ে অনেক প্রযোজক, পরিচালক ভালো ভালো গল্পে কাজ করিয়েছেন। আপনারা জানের জান ছবিটা মুস্তাফিজুর রহমান বাবু।